দাঁড়া।
আজকে যে মিলন মেলা, এটার আমরা আরো বহু আগে থেকে আমরা চেষ্টা করছিলাম যে খন্দকার বাড়িতে যারা যেখানে ছড়ায় ছিটে আছে দেশে বিদেশে সবার সাথে কিভাবে কিভাবে কমিউনিকেট করা যায়। আজ থেকে বিশ বছর আগে আমরা ঢাকাতে সবচেয়ে খন্দকার মরহুম খন্দকার মোজাম্মেল হক আমার উনি স্যার, ওনার নেতৃত্বে আমরা চেষ্টা করেছিলাম আজ থেকে বিশ বছর আগে। আমরা একটা কমিটিও করার চেষ্টা করছিলাম, কিন্তু বিভিন্ন কারণে সেটা আমরা সফল হইতে পারি না। এরপরে আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি, আমাদের এই খোরশেদও বিভিন্নভাবে আমরা সোসাইটি আওতায় থাকার জন্য এই যে প্রথমে আমরা গতিয়া সৈয়দ স্মৃতি সংসদ, আমার যতটুকু মনে পড়ে আমাদের খোরশেদের নেতৃত্বে আমরা এই যে
এই পরিচয় পর্বের মাধ্যমে আমার এই সম্পর্কটা চলমান থাকবে। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের জেনেটিক যে ইস্যু থাকে, এই ইস্যু আমি পেয়েছি হয়তো যে এই সেটাই বোধহয় আমি জেনেটিকভাবে বহন করছি। আমি অনেক বেশি যোগ্যতাবান মানুষ বা আমার অনেক কিছু আছে আমি এটা মনে করি না। আমি ব্যক্তিগতভাবে আমার মনে করি খুরশিদ ভাইয়ের অনেক হয়তো আপনারা কাছে থাকার কারণে অনেক অযোগ্যতা হয়তো আপনাদের চোখের সামনে আছে, কিন্তু ওনার মাঝে সংগঠন করার যে যোগ্যতা, এই যোগ্যতা পুরো ফেনী জেলার অনেক মানুষের মধ্যে থেকে। আমি ব্যক্তিগতভাবে ওনাকে খুব কাছ থেকে দেখেছি, উনি ফেনীর মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য যা করেছেন এটা অকল্পনীয়। আজকের ওনার এই উপস্থিতির সময় হয়তো ওনার জীবদ্দশায় হয়তো এটাকে অনেকেই এটা হয়তো বহু চোখে পড়ছে না। আর আমার যারা মুরব্বী, বিশেষ করে জনাব আব্দুল্লাহ জাটা সাহেব সহ অনেকেই, আমি এই অনেকেই হয়তো নামে জানি বা অনেকেই আমি সাথে হয়তো ব্যক্তিগতভাবে পরিচয় নেই, তো কীর্তিমান মানুষ হয়তো করেছেনই। বর্তমানে যারা কৃতিত্বের সাথে কাজ করছেন, যে একটু আগে আমাকে বলেছেন রায়হান, খন্দকার রায়হান, সে বিশেষ করে সোসাইটির জন্য, পাঠাননগর এই এলাকার জন্য অনেক কর্মকাণ্ড করেছে, আমি ব্যক্তিগতভাবে জানি। রাজনৈতিক আদর্শ ভিন্ন জিনিস, এক একজনের এক একটা রাজনৈতিক আদর্শ থাকতে পারে। রাজনৈতিকভাবে সে যদি কোনো বিষয়ে অপরাধী হয় সেটার জন্য রাষ্ট্র তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, সেক্ষেত্রে সেটা ভিন্ন বিষয়। সে যদি কোনো ভালো কাজ করে সেটার জন্য সাধুবাদ পাওয়া সে যোগ্য, সে সহ সবাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কখনো কোনো কল্যাণ আপনাদের সাথে যদি কোনো কাজে লাগতে পারি, আমি নিজেকে কৃতার্থ মনে করবো। আমি।
আশা করবো এটাকে কেন্দ্র করে তোমরা যারা আজকে একত্রিত হয়েছ, এটাকে কেন্দ্র করে খন্দকার বাড়ি যারা যে অবস্থানে আছে সবাই কিভাবে সম্পৃক্ত হওয়া যায় এবং ভবিষ্যৎ পরিকল্পনা করা যায় এই নিয়ে ভাব।
আমাদের এই বাড়ির আমরা হিসাব করেছি প্রায় তিনশতর মতন তালিকা আমরা করেছি মনগাজী খন্দকার বাড়ির। এখানে আমাদের বাড়ির মানে বংশধরদের অনেকে আমরা দাওয়াত দিয়েছি, অনেকে এসেছেন। আপনারা জানেন এই বাড়ি অনেকেই আজকে দেশে বিদেশে অনেক জায়গায় আছেন এবং আমাদের অনেকেই বিভিন্ন ক্ষেত্রে আমাদের বংশধরদের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে অনেকেই আজকে বাড়িতে থাকে না, অনেকেই বিদেশে আছেন, প্রবাসে আছেন। তা আমরা চেষ্টা করব প্রতি বছর একবার আমরা মিলিত হয়ে আমাদের নারীর টানে আমরা আমাদের সাথে পরিচয় হওয়া, সম্প্রীতি রক্ষা করা, এই সমস্তগুলো চেষ্টা করেছি। ইতিমধ্যেই আমাদের খন্দকার মোজাম্মেল সাহেব উনিও চেষ্টা বলেছিলেন, চেষ্টা করেছিলেন, খন্দকার তারেক রায়হান ওনারা উদ্যোগ নিয়েছিলেন, আমাদের নিজামুল হক খন্দকার এবং আমাদের ফয়েজ খন্দকার সহ অনেকে আমরা চেষ্টা করেছি, আমরা আজকে সফল হয়েছি। আমাদের মাঝে আমাদের অনেকে আছেন, আপনারা অনেকের কথা আপনার
ফেনী জেলা যুবদলের আহ্বায়ক, এক সময়ের ছাত্র রাজনীতি করে রাজপথ কাঁপানো ছাত্রনেতা নাসিরউদ্দিন খন্দকার আমাদের মাঝে এর মধ্যে উপস্থিত হয়েছেন। এছাড়া আমাদের মাঝে মঞ্চে উপবিষ্ট আছেন।
প্রোগ্রামে আমি খুব বেশি অংশগ্রহণ না করার কারণে পারিবারিক প্রোগ্রামগুলোতে আমি একটু বিব্রত থাকি। তো আমি আশা করি মুরব্বী যারা আছেন সকলে, বিশেষ করে এই এই জাতীয় সময় খাবার সামনে রেখে কোনো প্রোগ্রাম খুব ভালো হয় না। তো এখানে যারা উপস্থিত, যে যারা এই প্রোগ্রামের আয়োজন করেছেন খন্দর খন্দকার বাড়ি সোসাইটি, বিশেষ করে আমি যাদেরকে চিনতাম, বিশেষ করে খুরশিদ ভাই, বেয়াল কাকা সহ মুরব্বী, আজকে আমি দুয়াল ভাই বিভিন্ন সময় শুনেছি, ওনার সাথে আজকে পরিচয় হলো, অনেকের সাথে আমার আজকে প্রথম দেখা হয়েছে বা পরিচয় হয়েছে।
আজকের প্রোগ্রাম, এই প্রোগ্রাম ওনার আক্লান্ত পরিশ্রমের কারণে হয়েছে। অতীতে আমাদের আরও অনেকবারই করার কথা ছিল, কিন্তু এভাবে হয় নাই। এজন্য ওনাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে উপস্থিত আমার ভাই নাসিরউদ্দিন খন্দকার এসেছেন। আমাদের এ বাড়িতে আগেও অনেক লিডার ছিলেন, আমাদের খন্দকার মোজাম্মেল, খন্দকার আব্দুল হাই, অনেক লিডার আগে চলে গেছেন, ওনাদের প্রতিও স্মরণ করছি।
আপনারা সবাই ভালো থাকেন। আমি এই জিনিসটাকে খুব অ্যাপ্রিসিয়েট করি। আমাকে যখন আমার ছোট ভাই যখন বলল, আমি এক বাক্যেই বলছি যে আসলে এটা হতে পারে, আমার পক্ষ থেকে যদি সহযোগিতা লাগে আমি অবশ্যই করব এবং আমি এখানে অংশগ্রহণ করব। তো এটা সবসময় যেন এই জিনিসটা অব্যাহত থাকে, এটাই আমার আপনাদের সবাই।
রাষ্ট্রীয় বিএনপিরও নেতৃবৃন্দ আছেন। তো খন্দকার বাড়ির আসলে অনেক নামি দামি লোক অতীতেও ছিল, এখনও আছে। খন্দকার বাড়ির নামি লোক এই আমাদের খন্দকার মোজাম্মেল হক আমার বড় মামা ছিলেন। এখন।
আজকে যারা আমাদের খন্দকার ফ্যামিলি যারা আসছেন সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আসলে আমাদের যে পরিবার একটা বড় পরিবার, আমরা এই পরিবারের মধ্যেই আমাদের নতুন প্রজন্ম, আমাদের নতুন প্রজন্ম আজকে পৃথিবী আপনারা জানেন পৃথিবীটা একটা এমন একটা জায়গায় গিয়েছে যে আজকে টোটাল পৃথিবী একটা মানে ভিলেজ হয়ে গেছে, গ্লোবাল ভিলেজ হয়ে গেছে এবং তীব্র প্রতিযোগিতা।
হ্যাঁ কেসাব, কেসাব, ফোন দিতে হবে না, আপনারা ফোন দিতেছে, একটা কল দেন তো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 কনফার্ম, দশ হাজার টাকা দিয়ে গেছেন।
আপনার
মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ এবং আমাদের মধ্যে যারা আছেন না, সবাইকে বিশেষ অনুরোধ জানাচ্ছি।
তারা আছেন সবাই, আসলে সবার সাথে সবাই দেখা হয় না। তো আজকে এই মহামিলন মেলায় আপনারা যে আয়োজন করেছেন, এটা আসলে আমাদের এই অত্র গতিয়ার বাসীর সবারই দেখার বিষয়। এটা
সবাইকে আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আসলে বললে অনেক কথা বলতে হয়, সংক্ষেপে এটা এতটুকু বলতে চাই যে আমরা যাতে সবাই ফুটবল খেলার সময় যেরকম খেলার মাঠে যেরকম সবাই একসাথে ঐক্যবদ্ধ।
আমরা শিক্ষা এবং শিক্ষা সংযম এবং আমাদের পারস্পরিক সম্মানবোধ আছে বলেই আমরা গর্বিত, খন্দকার বাড়ি গর্বিত পরিচয় দিতে পারি। আমি আশা করি এইভাবে মিলন মেলা শুধু মিলন মেলা নয়, একে অন্যের সাথে ঐক্যবদ্ধভাবে যে কোনো ছিলাম এবং একে অন্যেরকে সম্মান সম্মান করেছি। দল মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমরা খন্দকার বাড়ির সন্তান হিসেবে আমরা সবাই এক পরিবারের সন্তান, এক, এবং আমাদের এইভাবে যাতে আমরা অতীতে যেভাবে ছিলাম ভবিষ্যতে থাকতে পারি এবং আগামীতেও যাতে আমরা মিলন মেলা এরকম ঈদ ঈদ পুনর্মিলনী অথবা মিলন মেলা অনুষ্ঠানের মাধ্যমে সবাই একত্রিত হয়ে পরিচয় হতে পারি।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين، يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا حي يا قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم برحمتك نستغيث. বংশের যত মুরব্বীরা কবরের সাথে সকলকে মাফ করে দিন, সকল কবুল করে জান্নাতের বাগিচা বানায় দিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত নসিব করে দিন, আমল ইত্তিবা আমাদেরকে নসিব।
বেশি আছে নাকি? বেশি বলি না মনে হয়।
এক মিনিট, এক মিনিট। আজ একেবারে আমরা সতেরো সবাই আইছে, খুব ভালো লাগছে।